যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনের পার্ক এভিনিউ এলাকা জুড়ে তখন আতঙ্ক। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৪০ মিনিটের দিকে সেখানকার সুউচ্চ এক ভবনে ঢুকে পড়ে বুলেট প্রতিরোধী ভেস্ট পরা এক বন্দুকধারী। ভেতরে ঢুকতেই পুলিশ কর্মকর্তা সহ সাধারণ মানুষকে লক্ষ্য করে গুলি ছোড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বন্দুকধারীকে নিষ্ক্রিয় করতে অভিযানে নামে নিউ ইয়র্ক পুলিশ। বেশ কিছুক্ষণ গোলাগুলির শব্দে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ততক্ষণে FBI সহ অন্যান্য নিরাপত্তা বাহিনীও চলে আসে। সূত্রের বরাতে সিবিএস নিউজ জানায়, অস্ত্রধারীর গুলিতে পুলিশ কর্মকর্তা সহ হতাহত হন বেশ কয়েকজন। গুলিবিদ্ধদের নেওয়া হয় হাসপাতালে। ৪৪ তলার ভবনে ঢুকে পড়া হামলাকারীর হাতে ছিল স্বয়ংক্রিয় অস্ত্র। সে ভবনের ৩৩ তলায় গিয়ে গুলি চালায়। গুলিবিদ্ধ পুলিশ কর্মকর্তা সেখানে দায়িত্বে ছিলেন। প্রত্যক্ষদর্শীরা শুনিয়েছেন ভয়াবহ।